বা সেই তত দামি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। যে ব্যক্তি tauba করে পাপ থেকে বাঁচার জন্য, পাপ হয়েছে এই কারণে যে tauba করে সে ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির মতো হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাওবাকারী ব্যক্তি নিষ্পাপ ব্যক্তির মতো। যেমন একজন শিশুর পাপ থাকে না, তেমন একজন মানুষ যদি tauba করে পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, ওই ব্যক্তিও নিষ্পাপ ব্যক্তির মতো হয়ে যায়। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। পৃথিবীর প্রত্যেক আদম সন্তানই পাপী। কুল্লু বানি আদম খাত্তাউন, প্রত্যেক আদম সন্তানই পাপী।
হ্যাঁ, এটা
ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, যারা পাপ করার পরে tauba করে, ক্ষমা চায় আল্লাহর কাছে, এরাই হচ্ছে সবথেকে উত্তম ব্যক্তি।
সাউন্ডটা দেখো, আমি সাউন্ডটা দেখো।
ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ভুলকারীদের মধ্যে উত্তম হচ্ছে তারাই যারা ভুল করার পরে, পাপ করার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়। সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তোমরা আল্লাহর কাছে tauba করো, আল্লাহর কাছে ক্ষমা চাও। আর এই তাওবাটা কেমন হবে? তাওবাতুন নাসুহা, একনিষ্ঠ tauba, যেই তাওবার মধ্যে কোনো ভেজাল থাকবে না।
বুঝলে না?
একমাত্র আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য, আল্লাহর নৈকট্য হাসিলের জন্য, পাপ থেকে দূরে থাকার জন্য, পাপগুলোকে মিটিয়ে নেওয়ার জন্য খালেস অন্তরে একনিষ্ঠভাবে tauba করার কথা আল্লাহ বলছেন। হে ঈমানদার, তোমরা tauba করো আল্লাহর কাছে একনিষ্ঠভাবে খালেস অন্তরে।
ঠিক হয়ে গেল, আবার ঠিক হয়ে ইয়ার চেয়ে ভালো হবে না। সাউন্ডটা ক্লিয়ার হয়ে যাবে, একবার দেখে নিবি।
tauba করলে কি হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলকুম জান্নাত তাজরি মিন তাহতিহাল আনহার।
সাউন্ড ঠিক আছে, দেখলা হবে
আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ক্ষমা চাওয়ার মাধ্যমে তোমাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে তোমাদেরকে এমন জান্নাত প্রদান করবে, তাজরি মিন তাহতিহাল আনহার, যার তলদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে ক্ষমা চাওয়ার অনেক উপকার রয়েছে।
সুন্দর দেখা মাইক্রো ইটা দিয়ে সার্চ।
এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানের একাত্তর নং আয়াতে বলছেন যে ইল্লা মান তাবা, যে ব্যক্তি tauba করে, তবে যে ব্যক্তি tauba করবে, ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান, তওবা করার পরে আবার সৎ আমল করবে, ভালো আমল করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির পূর্বের সমস্ত পাপকে নেকি দ্বারা পরিবর্তন করবেন।
বিড়ি
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যতগুলো পূর্বে পাপ হয়েছে, ভুল সংশোধন করার কারণে তার দাম কমবে না, ভুল সংশোধন করার কারণে তার দাম কমবে না। সে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, ছোট হচ্ছে, এই জন্য তার দাম কমবে না। সে আল্লাহর কাছে ভুল স্বীকার করছে, এই জন্য তার দাম কমবে না। বরঞ্চ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যক্তির দামকে এমন ভাবে বাড়াচ্ছেন যে আল্লাহ তাআলা বলছেন, যে ব্যক্তি তওবা করবে এবং সৎ আমল করবে, ঈমান আনবে এবং সৎ আমল চালু করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের যত পাপ রয়েছে, যত গুনাহ রয়েছে, প্রত্যেক পাপকে ওই পরিমাণ ওই পরিমাণ ভালো আমল দ্বারা, নেকি দ্বারা পরিবর্তন করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য আমাদের উচিত আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দাগণ যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, যারা পাপ করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ো না।
এটা
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ বলছেন আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
এটা এটা লাইভে আছে নাকি?
যে যত বড়ই পাপী হোক, আল্লাহর কাছে চাইতে কোনো লজ্জা নেই।
ইয়ে হচ্ছে স্টোরেজ হয়েছে, লাইভে আছে?
না লাইভ
অনেক মানুষ মনে করে আমি এতদিন থেকে নামাজ পড়িনি, এখন নামাজ আমি ধরবো কিভাবে,
গরম হয়ে যাবে মোবাইল, লাইট কমে এলেন না।
মসজিদে যাব কিভাবে, লজ্জা লাগে, শরম লাগে।
আর একটু আরেকটু বাড়ান, আরেকটু বাড়ান, হ্যাঁ হ্যাঁ
কিন্তু আল্লাহর কাছে যাইতে, মসজিদে যাইতে, সালাত আদায় করতে কোনো লজ্জা নেই, যত বড়ই পাপী হোক।
আচ্ছা, এখানে তিন চারজন দেখছে জিরো
বনি ইসরাইলের একজন একশো জন মানুষকে খুন করার পরও যদি ক্ষমা চায়, ক্ষমা পেতে পারে, আল্লাহর নৈকট্য হাসিল করতে পারে, তাহলে আমরাও আল্লাহর নৈকট্য হাসিল করতে পারি, আমাদের পাপগুলো ক্ষমা নিতে পারি।
স্টার দিয়ে একটা জিরো কত বারো বারো মিনিট হয়ে গেছে।
সব থেকে পাপ ক্ষমা নেওয়ার দামি মাস, বড় মাস হচ্ছে রমাদান মাস।
এটা স্টার দিছে, স্টার দেবো দেখি এরকম এরকম।
এই মাসে আল্লাহ তাআলা অনেক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন, অনেক মানুষকে ক্ষমা করে দেন। এছাড়াও আমরা যদি ক্ষমা চাই শেষ রাত্রে, এই রাত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দিবেন। বুখারী এবং মুসলিম গ্রন্থে হাদিসটি উল্লেখ হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলিন ইলা সামাইদ দুনিয়া, যে আল্লাহ তাআলা প্রত্যেক রাত্রে প্রথম আসমানে অবতরণ করেন, আসেন। হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির, যখন তিন ভাগের শেষ ভাগ অবশিষ্ট থাকে, রাতের তিন ভাগের শেষ ভাগ অবশিষ্ট যখন থাকে, আল্লাহ তাআলা প্রথম আসমানে আসেন। প্রথম আসমানে এসে বলেন, ইয়াকুলু মান ইয়াদউনি ফাআস্তাজিবা লাহু, কে আমাকে ডাকে, ফাআস্তাজিবা লাহু, আমি তার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এটা আল্লাহ বলেন, ঘোষণা দেন যে কে আমাকে ডাকছে আমি তার কথা শুনছি। পৃথিবীর সমস্ত দরজা বন্ধ থাকলেও আমি রব, আমার দরজা কখনো বন্ধ থাকে না, আমার দরজা সর্বক্ষণের জন্য খোলা। এছাড়াও আল্লাহ তাআলা বলেন।